তোমার দুর্গা মহালয়া ভরে সরস মাছ গায়ে আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায় তোমার দুর্গা বোধন একশো আটটা ফুল আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান কন্যার আমার দুর্গা ঘরদুর ভাষা বাঁধ ভাঙ্গা বন্যার তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই আমার দুর্গা মার কোলে পিঠে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারেই পুজো তোমার দুর্গা হুল্লড়ে মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা বাঁচতে শিখছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল কেন না অন্ধকার আমার দুর্গা রোজ সে যে গুজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতিকের বহু জনহিতায় আমার দুর্গা কালকে যেমন আজও ততই বছ তোমার দুর্গা ছবির প্রেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় কেউ যদি তোমার দুর্গা দুর্গা ঢাকে আমার ঘুরেই দশ দশচক্রের পাকে তোমার দুর্গা অঢেল খাবার অঢেল নষ্ট হয় আমার দুর্গা দিন নানানি কিছু নেই সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী মেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আঁচড়ে ভয়েই শুকিয়ে কাঠ তোমার দুর্গা অস্ত সানায় সিংহ বাহিনী রূপ আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চু তোমার দুর্গা দশভুজা অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি নিয়ে থুঁকতে থুঁকতে হাঁটে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার দুর্গা কবে বলো আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে